গতকাল অনুষ্ঠিত হয়ে গেল বহু আকাঙ্ক্ষিত বৈঠক। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যকার বৈঠকটি অত্যন্ত সাফল্যের সহিত অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকের পরপরই আমরা একের পর এক সুসংবাদ পাচ্ছি। তাদের মধ্যে অন্যতম হলো রোহিঙ্গাদের জন্য নতুন অনুদানের ঘোষণা দিলেন যুক্তরাষ্ট্রের সরকার। মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা হিসেবে নতুন করে একশো নিরানব্বই মিলিয়ন ডলার অনুদান ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র সরকার। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের সাইড ইভেন্টে অংশগ্রহণের পর এই ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র, মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জেয়া। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকে দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানা গেছে, এই অনুদানে সত্তর মিলিয়ন ডলার দিবে স্টেট ডিপার্টমেন্টের পপুলেশন রিফিউজি অ্যান্ড মাইগ্রেশন বিভাগ, বাকি একশো উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার দিবে ইউএসএআইডি। সংস্থাটি দেওয়া অনুদানের আটাত্তর মিলিয়ন মার্কিন ডলার হিসেব আসবে দেশটির কৃষি বিভাগ থেকে। এই বিভাগ দেশটির কৃষকদের কাছ থেকে রোহিঙ্গাদের জন্য খাদ্য কেনা, পরিবহন ও বিতরণের জন্য সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের এই সহায়তা রোহিঙ্গাদের সহিংসতা এবং নিপীড়ন থেকে বাঁচতে সহায়তা করবে উল্লেখ করে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই অনুদান শরণার্থীদেরকে দ্রুত দেশে ফেরার জন্য প্রস্তুত করবে। দুই হাজার সতেরো সালের আগস্ট থেকে এখন পর্যন্ত রোহিঙ্গা শরণার্থীদের জন্য আড়াই বিলিয়ন মার্কিন ডলারের বেশি আর্থিক অনুদান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলারের বেশি অনুদান এসেছে বাংলাদেশে। অনুদানের এক দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলারই এসেছে দেশটির পপুলেশন রিফিউজি অ্যান্ড মাইগ্রেশন বিভাগ থেকে। বাংলাদেশে সংকট পীড়িত জনগোষ্ঠীকে সহায়তা প্রদান প্রদানে যুক্তরাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছে দেশটির দূতাবাস।